কি নাম আছে?
সীমা চ্যাটার্জি।
বয়স কত?
42।
আপনার অনেক আগে থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে।
15।
ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন বলছে বাবা। একটা পুরুষও দেখতে পাওয়া যাচ্ছে যে নাম বদনাম করার চেষ্টা করবে বলছে বাবা, সেটা আপনি জানেন
হ্যাঁ, আমি হ্যাঁ, হ্যাঁ,
তাই তো? তা ওটাকে বন্ধ করতে হবে। বুঝতে পারছেন আমি কি বলছি?
বুঝতে পারছি, কিন্তু আমি মানে হয়তো আমি কিছুটা যে আমি এখন কিছুটা ওখান থেকে হ্যাঁ জড়িয়ে গেছি তো পুরোপুরি
কিন্তু ওই পুরুষ কিন্তু আপনাকে পরবর্তী ওই পুরুষের সাথে কিন্তু আপনি জড়িয়ে যাচ্ছেন বলছে বাবা, পুরো অন্তরঙ্গভাবে জড়িয়ে গেছেন আপনি।
হ্যাঁ, মানে সবটা যেটা আমি খুলেই না বললেও তো আপনাকে ইয়ে করতে পারছি না আমি। তো মানে যেটা সম্পর্ক হয় সেটাই হচ্ছে, যেটা হ্যাঁ, আমার সেই জায়গাতে পৌঁছে গেছি তো, তাহলে আমি ওখান থেকে কী করে ফিরি?
হ্যাঁ, সব রকমের সম্পর্ক হয়ে যাচ্ছে বলছে বাবা,
আর ফিরতে পারবো কি?
কিন্তু আপনাকে বেরোতে হবে, নাহলে পরবর্তীকালে আপনার খারাপ হয়ে যাবে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বলছি?
আমি বুঝেছি।
পরপুরুষের সঙ্গ নেওয়াটা তো উচিত না।
না, উচিত না, কিন্তু আমার যে আছে সেও তো আমাকে ঠিক সঙ্গ দেয় না। আমার যে অ্যাপার্টমেন্ট বা কিছু কিছু কিন্তু।
বুঝতে পেরেছি। আমি তো বললামই বিবাহ বন্ধন করা আছে, আমি যখন শুরুই করলাম ডিভোর্সের যোগ, আমি বলেছি কিনা বলুন?
হ্যাঁ, আপনি বলেছেন। হ্যাঁ হ্যাঁ, বলেছেন আপনি।
তাই তো?
হ্যাঁ বাবা, আপনি বলেছেন,
দেখুন, আমি সবাইকে সম্মান করি, আমি নারীদেরও সম্মান করি, কিন্তু যেটা সত্য আমি সেটাই বলবো। ঠিক আছে?
কিন্তু সেখান থেকে আমি কোনো কিছু পাই না, আমাকে তো।
আমি যা যা বলছি সেগুলো করুন, ধাম থেকে কৃপা হবে, কিন্তু তিনিও কিন্তু আপনাকে গ্রহণ করবে না বলছে বাবা পুরোপুরি, এমনও যোগ রয়েছে। পরবর্তীকালে সেই বদনাম করবে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ, জয় শিবধাম, জয়।
বলুন জয় শিবধাম। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো?
না না না, সব নিজে আপনি ঠিক বলেছেন।
ঠিক আছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগও দেখতে পাওয়া যাচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে আপনার।
দেরি করে বসেছি তো 6টা
এছাড়া বিশুদ্ধি চক্রের সমস্যা, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। এছাড়া মস্তিষ্কে নার্ভের সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে।
করে ঢোকাচ্ছে কেন বুঝতে পারছি না।
মাথা থেকে নাকের হাড় একটু আপনার ব্যাকাও আছে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে। এছাড়া প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে?
আমারও শারীরিক ঠিক নেই, মানে মেন্টালি খুব চাপ লাগে, রাতে ঘুম হয় না, প্রচণ্ড পরিমাণে দুর্বল লাগে নিজেকে।
কি সমস্যা হচ্ছে আপনার? সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম, নার্ভের সমস্যা বলছে বাবা।
আর কিছুটা জরায়ুরও সমস্যা আছে,
কি হয়েছে জরায়ুতে,
মানে পিরিয়ডটা খুব বেশি হয়।
বলেছো
তাই কি না?
হ্যাঁ বাবা, যেটা বলছেন আপনি
ঠিক আছে, একটা অপারেশনের যোগ। আপনার কিন্তু মুখ পুরো বেঁকে যাবে বলছে বাবা আস্তে আস্তে, বুঝতে পেরেছেন? আপনার প্যারালাইসিস হওয়ারও যোগ রয়েছে বলছে। ঠিক আছে, কোথা থেকে আসছেন?
পাচ্ছি না।
কোথা থেকে?
আসছি আমি বীরভূম দুবরাজপুর থেকে।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে দেখেছিলাম, দুর্গাপুর গিয়েছিলাম।
নিজেদের বাড়ি ভাড়া বাড়িতে থাকা হয়।
না, আমি ভাড়া বাড়িতে থাকি।
আচ্ছা, দুর্গাপুর গেছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম, জয়।
যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম। ঠিক আছে।
বাচ্চা ঋদ্ধি দাশগুপ্ত।
বাচ্চার কি নাম আছে? বাচ্চার নাম বলুন। বয়স কত ঋদ্ধ দাশগুপ্তর?
4।
সবার আগে তো বাচ্চার কথা বলছি, বাচ্চা গর্ভে থাকা থেকেই একটু সমস্যা ছিল বলছে বাবা, ও হালকা একটু ইম্যাচিওর বলছে বাবা, মাথায়, কানে আর গলায় সমস্যা এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। তাই পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে, কথাবার্তাও ঠিক মতো নাও বলতে পারে, পড়াশোনার দিকটাও ঠিক দেখাচ্ছে না, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, সামনে একটা বড় ফাড়া আসছে, চোখে চোখে রাখতে হবে। এই সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
লাইটটা দেখ।
বাচ্চাটা কথা বলতে পারে না, এটাই হচ্ছে সমস্যা।
তো ওটা তো আমি বললাম, সেটা বললাম কি না?
হ্যাঁ বললেন তো। হ্যাঁ, ওইটাই আমাদের বড় সমস্যা।
ওর মাথায় কানে সমস্যা আছে, ও হালকা একটু ইম্যাচিওর বেবি বলছে বাবা। ওর বয়স কত বললেন?
4 4।
4। ও বলবে, তবে সময় লাগবে।
আচ্ছা
আমি যা যা বলবো সেগুলো উপায় করতে হবে, পুরোটা তো ঠিক হবে না, তবে 70 to 80% ঠিক করে দেবো আমি, যদি ঠিক মতো পালন করেন। বুঝতে পারলেন?
আচ্ছা।
আর কোনো প্রশ্ন আছে?
না, বাচ্চাটা নিয়েই আমাদের।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি দুর্গাপুরে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি দুর্গাপুরে সবাই গেছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, গেছিলাম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
যেগুলো বললাম মিলেছে না ভুলভাল বলা হয়েছে?
হ্যাঁ, না না না, একদম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না, একদম।
সব নিজে থেকে বলা হলো তো? ঠিক আছে। আছে আপনার বয়স কত?
মাম্পি দাস, 29+।
সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হবে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার সন্তান নেই, সন্তানের জন্য এখানে আসা।
আমি কি বললাম? গর্ভাশয় জরায়ু ইউটেরাস সমস্যা তৈরি হচ্ছে, বললাম কি না সেটা?
এটা কি কেউ ক্ষতি করে রেখেছে?
কতদিন বিয়ে হয়েছে?
8 বছর।
কিন্তু সন্তানাদি নষ্টের যোগও তো দেখাচ্ছে আপনার,
আমার 3টে সন্তান নষ্ট হয়ে গেছে।
তাই তো?
হুম।
সেটাই বলছে বাবা। এখন টিউবে ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা, বুঝতে পেরেছেন?
হুম।
মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা ঠিক মতো হয় না আপনার বলছে, সেটা আপনি বুঝতেও পারবেন।
হুম।
অনেক উপায়ও করেছেন কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না।
হুম।
দুটো টিউবই প্রায় ব্লকেজ হয়ে গেছে বলছে বাবা। এখন তো সেরোগেসি আর টেস্ট টিউবেরই যোগ দেখাচ্ছে বলছে বাবা। আরেকবার নামটা বলুন তো।
মাম্পি দাস,
আর যোগ নেই, দেখেছি
নেই আর। হুম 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 সেরোগেসি বা টেস্ট টিউবই বলছে বাবা।
নর্মালি একদমই যোগ নেই।
তাও আমি 3 মাস সময় দিলাম, আমি যা যা বলছি সেগুলো করুন, যদি ধাম থেকে কৃপা হয় তো ভালো, না হলে 3 মাস পরে সেরোগেসি কিংবা টেস্ট টিউব বেবি বলছে বাবা। তবে আগে সেরোগেসির দিকে যাওয়ার চেষ্টা করুন।
আমি কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণনগর,
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে জানতে পেরেছি।
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ।
যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিবধাম বলছি।
জায়গায় একটা মাংসল পিণ্ড তৈরি হয়ে গেছে বলছে বাবা, কি তাই তো? আমি ঠিক বলছি কি না? ওটাতেই সমস্যা তৈরি করছে, আর ওটা অপারেশন হলে পুরোপুরি সব টিউবই বাদ চলে যাবে বলছে বাবা।
বসে যান,
বুঝতে পারছেন আমি কি বলছি? ঠিক বলছি কি না বলুন? ডাক্তার কি বলেছে এই ব্যাপারে?
ডাক্তার এমনি বলেছে টেস্ট টিউব বেবি নিতে, মানে রক্তের যে সমস্যা।
তাহলে দেখুন, তা আমি যেটা বলছি মিলছে কি মিলছে না? যান ধাম থেকে কৃপা, এগুলো নিয়ে এসে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া হচ্ছে।
ওগুলো বের করবেন না, জল।
কারোর ছবি নিয়ে এসছেন আপনি?
আমি আমার ছেলের ছবি নিয়ে।
ছেলের নাম আর বয়স বলুন।
ছেলে শোভন দে, বয়স 32+।
বয়স? ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধনও করা রয়েছে। একটা মেয়ে বা মহিলা এর পিছনে যুক্ত রয়েছে এমনই দেখতে পাওয়া যাচ্ছে। এটা শিকার হয়ে গাছও হয়ে যাবে। কি সমস্যা হচ্ছে?
ছেলের একটা বিবাহিত মেয়ের সঙ্গে আজ 16 বছর ভাব কিছুতেই ছাড়াতে পারিনি।
হ্যাঁ, আমি কি বললাম বুঝতে পেরেছেন? একটা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, পেটে শিকার হয়ে গাছ হয়ে যাচ্ছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে, ও লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়বে, সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে ওর সাথে, বুঝতে পেরেছেন?
যেখানে সম্বন্ধ করছি,
ওকে ছাড়তে দেবে না, ছাড়লেও ব্ল্যাকমেল করবে বলছে বাবা। ঠিক আছে, আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন। কি সমস্যা নিয়ে আসছেন এবার বলুন।
ছেলে যেখানে বিয়ে সম্বন্ধ করছি আসছে, ঘটকরা সব সরে যাচ্ছে, ওর কোথাও হচ্ছে না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আর বাঁকুড়া থেকে আসছে, ইউটিউবে থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম। কি নাম আছে আপনার?
জয় শ্রী।
প্রতিমা মাল।
বয়স?
39।
সবার আগে তো আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন পুরুষ যুক্ত আছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। কোমর থেকে পা অবধি রক্ত চলাচল ঠিক মতো হয় না, ব্যাক পেন হবে, তলপেটে চাপ দিয়েও ব্যথা হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে। সমস্যা নিয়ে আসছেন বলুন।
আমার ওই পায়ের যন্ত্রণার জন্য
ওটা তো বললাম আমি, কোমর থেকে পা অবধিও রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, একাধিক অপারেশনের যোগ বলছে বাবা আপনার। ঠিক আছে,
অনেক বছর হয়ে গেল হয়েছি, কিছু দিকে কিছু ঠিক হচ্ছে না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আসছি কাটোয়া থেকে, ওই ইউটিউব থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আর কোনো প্রশ্ন আছে আপনার?
না, আর কোনো প্রশ্ন নেই। মেয়ের ব্যাপারে একটু জানা যাবে?
দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ, গিয়েছিলাম।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে, যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, মেয়ের।
বলে দিচ্ছি। আপনার বয়স কত?
নন্দ মুখার্জি, 51।
কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
সমস্যা মধ্যে পুলিশের একটা সমস্যা তো আছেই।
ওটা তো বললাম লিগাল পুলিশি কেসে
11 সালে একটা হয়েছিল,
কেস চলছে, হ্যাঁ,
এখনো চলছে।
যেটা হ্যাঁ চলছে
এখনো চলছে,
হ্যাঁ,
মামলা, যেটা আমি করিনি সেটা ফেঁসে গেছি, আমি কিছু করিনি অথচ ফেঁসে গেছি।
বিনা দোষে মানে চলছে।
আমার অ্যাকাউন্টে একটা টাকা ভরে দিয়েছে, আমাকে কিডন্যাপ কেস দিয়ে দিয়েছে।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ
মুর্শিদাবাদের কোথায় থাকা হয়?
বেলডাঙ্গা।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমরা ফেসবুক আর ইউটিউব।
ফেসবুকে, হ্যাঁ, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, জয়
বলুন জয় শিবধাম। কি
জয় শ্রীরাম।
শিবধাম।
নাম আছে বাচ্চার? কি নাম আছে?
অনিরুদ্ধ পাল।
বয়স কত অনিরুদ্ধ পালের?
এই 5.5 বছর।
সবার আগে তো বাচ্চাকে বলছি, বাচ্চার মস্তিষ্কে আর কানে আর গলায় সমস্যা বলছে বাবা, এটা জন্মজাত দিক্কত বলছে, মানে গর্ভে থাকা থেকেই সমস্যা বলছে বাবা। ঠিক আছে, মস্তিষ্কের পূর্ণ বিকাশ ঘটেনি, ইম্যাচিওর বেবি বলছে বাবা, ও কথাও ঠিক মতো বলতে পারবে না, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে পরবর্তীকালে, এরকমই যোগ দেখাচ্ছে। মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, এছাড়া এপিলেপসি হওয়ারও সম্ভাবনা রয়েছে, খিঁচুনি ধরতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, সাধারণ বাচ্চাদের থেকে ও অনেক বছর পিছিয়ে চলবে বলছে বাবা। ঠিক আছে, ওর পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, পড়াশোনা হবেই না বলছে বাবা। কি প্রশ্ন আছে এবার বলুন আপনি।
ও কথা বলছে না, একটু কথা
ওর হয়েছেটা কি সেটা বলুন আগে।
মানে ডাক্তারে যেটা বলছে অটিজম যেটা।
তা আমি যেগুলো বললাম মিলেছে না সব ভুলভাল বলেছি আমি?
হ্যাঁ হ্যাঁ, না না,
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে, কিন্তু আমি যা যা বলবো সেগুলো করতে হবে, তবে গিয়ে কাজ হবে। 50% লাভ হবে বলছে বাবা, পুরো তো ও ঠিক হবে না, আগে থেকেই আপনাকে ক্ষতি করা ছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা এসেছি অম্বিকা কালনা থেকে আমি এসেছি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি শুনেছি, একজনের মুখে শুনেছি, তারপরে হ্যাঁ, আমাদের নিজেদেরই বাড়ি।
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন তাই তো?
দুর্গাপুরে গেছিলাম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে?
শ্যামল শিকদার।
বয়স কত?
36।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটা মহিলা বদনাম করার চেষ্টাও করতে পারে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
এগুলো সবই হয়ে গেছে।
মূল কি সমস্যা কি?
লিগেল কেস, ডিভোর্স সব।
তা আমি কি করে জানতে পারলাম? এর আগে দেখা হয়েছে?
না। না,
তা জানতে পারলাম কি করে বলুন? কি করে জানতে পারলাম?
আমি তো সবই জানি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বর্ধমান থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন আপনি?
হ্যাঁ, নিজেদের বাড়ি। হ্যাঁ।
আচ্ছা, কদিন আগে বিয়ে হয়েছিল?
2015।
2015-তে। আচ্ছা,
তা আইন নিয়ে এতটাই কেস খামারি হয়েছে, প্রচুর প্রচুর।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন?
প্রচুর। আমি বাবা বলবো যে আমি আমার বউ যে আসবে ফিরে একবার বলবেন।
আর কোনো প্রশ্ন? ওয়াইফের নাম বলুন। হ্যাঁ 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 হ্যাঁ। অন্য একটা পুরুষের সাথে সব রকমের সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে বলছে বাবা। ঠিক আছে, ও আর আসবে না, অন্য জায়গায় ঘর সংসার করতে চাইছে বলছে বাবা। বুঝতে পারছেন?
আপনি কি, আমি কি করলে ভালো হবে? আমি যেটা করলে ভালো হবে সেটা আপনি বলবেন, আমি সেদিকে যাবো।
কি মেয়ে কি আসতে চাইছে বলছে?
না, কেস খামারি করেছে তো, কেস চলছে।
হ্যাঁ, ওটাই ক্লেমও করবে, অনেক কিছু বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। ঠিক আছে, যেগুলো বললাম মিলেছে তো?
তাহলে আনা কি সম্ভব হবে?
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
পায়েল দালাল বয়স কত?
27।
পুরোকে ক্ষতি করা আছে বলছে বাবা। শারীরিক স্থিতি মানসিক স্থিতি একদমই ঠিক থাকবে না বলছে। হুম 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 হুম। তলপেটে চাপ দিয়ে ব্যথাও করবে। কি সমস্যা হচ্ছে ওর?
ওই মেয়েটার কি আছে জিজ্ঞাসা করো তো।
মেয়েটা আমাকে
একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে
ওই মেয়েটার তো দায়িত্ব নিচ্ছে, তুমি জিজ্ঞাসা করো না।
ওকে
যাচ্ছে। ও লিগাল পুলিশি কেসে জড়াবে। একটা ছেলের সাথে সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে বলছে বাবা।
ও আমাকে ছেড়ে 1 বছর হলো বিয়ে করে চলে গেছে, তো আমাকে ফিরিয়ে দিন। ওর সংসার
তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না?
মেয়েটার কি আছে?
তা আমি কি করে জানতে পারছি বলুন?
ধাম ছাড়া কেউ এগুলো অসম্ভব, ধাম ছাড়া মেয়েকে।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কি নাম আছে আপনার?
মধুরিমা দলুই।
মধুরিমা দলুইয়ের বয়স কত?
23।
চোখের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একাধিক অপারেশনের যোগ। হ্যাঁ হ্যাঁ। এছাড়া যেখানে থাকা হয় আশেপাশের লোক ও নিকটাত্মীয়রা ভালো চোখে দেখে না, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসা হচ্ছে?
আমার পড়াশোনার জন্য, মানে পড়াশোনাতে আমার মন বসছে না। আর হ্যাঁ, নার্ভের একটু সমস্যা দেখা দিচ্ছে, মানে অ্যাংজাইটি হচ্ছে প্রচুর পরিমাণে, একটুতে বহুত বুক ধড়ফড় ধড়ফড় করছে, মানে বুকের ভেতরটা কেমন হু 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 করছে।
হুম
আর পড়াশোনার ব্যাপারটা আমার একটুখানি, মানে আমি চাইছি আমার কেরিয়ারটা যাতে ঠিকঠাক দিকে এগোয়, কিন্তু পড়াশোনার খুব সমস্যা।
হুম হুম। ঠিক আছে, বলে দিচ্ছি। আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, ডাক্তারি পড়ার ব্যাপারটা নিয়ে আর কি আমি এসেছি।
কিন্তু আপাতত বাধাগুলো না কাটালে কোনো কিছুই হবে না। আর একটা মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে বলছে বাবা, সেদিক থেকে সতর্ক থাকবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ বাবা, ওকে শাস্ত্রীর কাছে নিয়ে যাওয়া হয়েছিল। হ্যাঁ উনি,
ওর একটু পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে বলছে বাবা, ডিপ্রেশনে ভুগবে, হীনমন্যতায় ভুগবে, এমনই যোগ দেখাচ্ছে।
হ্যাঁ, এবার উনি 2.5 লাখ টাকা নিয়ে ওই এইটা ওই যে পোখরাজটা আর গলায় কী সব দিয়েছে, পোখরাজ আর
ওকরা যারাই,
আমার মাথায় হাত পড়ে গেছে।
ওই গলায় একটা কি দিয়েছে, দিয়ে 2.5 লাখ টাকা নিয়ে নিলেন আগের বছর।
এ তো সস্তার পাথর এগুলো সব।
হ্যাঁ নিয়ে,
এই পাথরগুলো ওনার কাছ দিয়ে নিয়েছেন?
না না, এইটা এইটাই
হ্যাঁ হ্যাঁ, না এইটা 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 1 লাখ,
ওইটা 2.5 লাখ টাকা দাম।
এটা 1 লাখ টাকা।
1 লাখ আর গলায় কী সব দিয়ে
আর
দেখি গলা একটু দেখি দিদি।
2.5 লাখ টাকা নিয়ে নিয়েছে বাবা।
রে বাবা,
হ্যাঁ, আমরা গাড়ি বিক্রি করে ওনাকে টাকা দিয়েছি জানেন।
হ্যাঁ,
গাড়ি বিক্রি করে টাকা দিয়েছেন, কি শাস্ত্রী?
আমরা খুব
ওরে বাবা,
এই যে এই দুটো রুদ্রাক্ষ আর এই আর এই যে এটা এটা
বললো ওর নাকি ইয়ে আছে, কালসর্প দোষ আছে, এইসব বলে।
এই লকেটগুলো আমার।
দেখেন কাল সর্প দোষ ফোষ কোনো কিছু নেই, ওর যেটা আছে আমি বলে দিচ্ছি, ওর একই, হ্যাঁ হ্যাঁ, একই ঘরে একাধিক গ্রহ বসে আছে বলছে বাবা।
এই চারটে জিনিস দিয়ে 2.5 লক্ষ টাকা।
তার একটা খারাপ প্রভাব পড়ে। একাধিক একটা ঘরে কি একাধিক গ্রহ বসে আছে আপনার?
সেটা তো আমরা বলতে পারবো।
মানে
মানে একের অধিক 4-5টা গ্রহ বসে আছে একটা ঘরে, এটা যে কোনো সাধারণ মানুষ দেখলেই বলতে পারবে, ঠিক আছে?
আহ, আচ্ছা।
এরকম দেখতে পাওয়া যাচ্ছে, আপনি মিলিয়ে নেবেন আমার কথা, ঠিক আছে? এছাড়া আপনার আর কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হুম।
আপনার একটুখানি সাইকোলজিক্যাল প্রবলেম হবে পরবর্তীকালে, এমনই যোগ দেখাচ্ছে।
মানে
আর আপনাকে ঠকিয়েছে, এসব পাথরের অত দাম না, এগুলো সস্তার পাথর,
পুরো ঠকিয়ে দিয়েছে বাবা। টাকা নেওয়ার পরে আর দেখাই দিচ্ছেন না, উনি ফোনই ধরছেন না, ফোন ধরছে না।
দেখাই দিচ্ছেন না আর।
ও যতবার যেতে চাইছে ততবার ফোনে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেই না।
আচ্ছা, এবার আপনি বলুন তো, আপনি যে শিবধামে আসলেন, আপনার কাছ থেকে কত টাকা নেওয়া হয়েছে?
না বাবা, না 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 বাবা, না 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 না, আমি সত্যি কথাই বলছি বাবা।
এখন তো ঢুকে আমরা কথা বলছি, ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস কিছু নেওয়া হয়েছে? যেটা সত্যি সেটাই বলেন, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে।
বাবা আমি একটা কথা, হ্যাঁ আপনাকে হাত জোর করে এই হাওড়া নবান্নর কাছে বাবা, হাত ফেসবুক আর ইউটিউব, হ্যাঁ নিজেদের।
দুর্গাপুরে গেছিলেন আপনারা? কোথায় থাকেন, কোথায়? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ বাবা বলছি এ যাতে ডাক্তারি এতে চান্স পেয়ে যায়, আমি বাবার কাছে এটাই।
একাগ্রতা বাড়াতে হবে, তৈয়ারি প্রিপারেশন নেই বলছে ততটা। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
নাম কি, বয়স কত?
মনোরঞ্জন পরামানিক, 49 বছর বয়স।
আচ্ছা, কোনো ছবি নিয়ে এসছেন আপনি?
এটা মেয়ের এনেছে বাবা, আমরা তো চারজন ফ্যামিলি।
নাম আর বয়স বলুন।
প্রিয়াঙ্কা পরামানিক, 27 বছর বয়স।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, ওকে ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, ওকে পরবর্তীকালে বদনাম করার চেষ্টাও করতে পারে। মেয়ের কোনো সমস্যা হচ্ছে?
মেয়ের বিয়ে হয়ে এক মাসের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, এখন মামলা চলছে।
আমি তো সেটা বললাম, ডিভোর্সের যোগই তো বললাম নাকি? না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ হ্যাঁ বল। না
না বাবা, সব
তা আমি
বাবা, ঠিক বলে।
ঠিক, সব সঠিক।
কি করে জানতে পারলাম? অন্য ঠাকুর বাড়িতেও তো দেখিয়েছেন আপনারা, এরকম বলছে বাবা।
হ্যাঁ, প্রচুর দূরে, প্রচুর দূরে।
হুম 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 আপনার মেয়েকে একটা পুরুষ বদনাম করারও চেষ্টা করবে বলছে।
আসি বাবা, রুবি থেকে আমরা আসি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউবে দেখতে, নিজস্ব বাড়ি।
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ, দুর্গাপুর থেকে একেবারে মিলেছে বাবা।
যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো কি সমস্যা?
না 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 না, সব নিজের থেকে বলেছিলাম বাবা।
সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম। কি নাম আছে?
জয় শিবধাম।
ঈশানী রায়।
বয়স কত?
বয়স 11।
11। তো পড়াশোনার দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এমনই যোগ দেখাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আর আমার মেয়েটার পড়াশোনাটা একদম হচ্ছে না একদম।
ওটা তো আমি বললাম, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। আর ওরও তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটা পরবর্তীকালে বাড়া কমা করবে বলছে বাবা।
আর এবার পিরিয়ড হয়েছে আগের মাসে, কিন্তু এই মাসটা দেখছি যে হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো আমি বললাম, ওটাই তো আমি বলে দিলাম যে প্রশ্নটা আপনি করতে চাইছেন, ঠিক আছে। আমি বলে দিচ্ছি কি করে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আসানসোল থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, দুর্গাপুরে গেছিলেন আপনি?
হ্যাঁ গেছিলাম।
বলে দিচ্ছি। আচ্ছা, আপনার বয়স?
বর্ণালী হাসদা, বয়স 48।
হুম হুম। আপনি কারো ছবি নিয়ে এসছেন?
হ্যাঁ, ছেলের।
ছেলের নাম আর বয়স বলুন।
সুবর্ণ হাসদা, 23 বছর।
ওকে তো ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, পড়াশুনোর দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
এবার
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসে ও জড়িয়েও পড়তে পারে। ওর পেটে শিকার হয়ে গাছও হয়ে যাচ্ছে এমন দেখাচ্ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক নেই।
বাবা আপনি মানে বাঁচান ওকে, ও খুব জ্বালাতন করছে, খুব অস্থির করছে।
আর নেশা নেশা বানেও জড়িয়ে যাবে বলছে বাবা, এমনই যোগ দেখাচ্ছে।
মানে একবার ও হয়েছিল, ও জড়িয়ে গেছিল, মানে আমরা হসপিটালে ভর্তি করে মানে বাঁচিয়েও নিয়ে এলাম ওকে। হ্যাঁ, কিন্তু মানে এখন ওই আপনার ধামের ছবি প্রতিষ্ঠা করার পর একটু ঠান্ডা আছে, নাহলে মানে ভাঙচুর। আমাদের কারোর সঙ্গে ঝগড়া করে না, কিন্তু ওই একটা মেয়ে আছে ওর সঙ্গে ও প্রচণ্ড।
ও কিন্তু লিগাল পুলিশি কেসে জড়িয়ে যাবে বলছে বাবা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সিউড়ি থেকে বাবা, বীরভূম।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
আর কোনো প্রশ্ন আছে?
না, ওই ছেলের ওই, হ্যাঁ গিয়েছিলাম একদম।
দুর্গাপুরে গেছিলেন আপনারা? যেগুলো বললাম মিলেছে তো?
আর ওর পড়াশুনোর ব্যাপারটা একটু বলুন বাবা, ওর গ্র্যাজুয়েশন।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ও পড়াশুনো হবেই না বলছে বাবা, মন নেই পড়াশুনো, ইচ্ছে না। বয়স কত?
48।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না, এমনকি কোনো লিগাল পুলিশি কেসে আপনারা জড়িয়েও পড়তে পারেন। কোনো কিছু লিখে নিয়ে এসছেন আপনি?
হ্যাঁ, ওই ভুলে যাবো বলে মানে যেগুলো জিজ্ঞাসা করবো।
লিখে নিয়ে এসছেন আপনি? লিস্ট করে করে লিখে নিয়ে এসছেন, ওটাই বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
প্রথম কথা হলো বাড়িটা শাশুড়ির নামে, আর আমাদের হ্যাঁ
বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। লিগাল পুলিশি কেসে আপনারা জড়িয়ে পড়বেন।
এটা জড়ানো আছে। শ্বশুর শাশুড়ি মারা গেছেন 20 সালে, আর মানে ওই সময়টা আমাদের প্রায় 7-8 জন, মানে 14-15 জন মারা গেছেন 20 সালে। যাই হোক, এইবারে বাড়িটা হলো শ্বশুর কিনেছিলেন শাশুড়ির নামে।
হুম,
এবার খুব শ্বশুর তখন ছোট, বাবা নিয়ে এসে, মানে আমার হাজব্যান্ডের জন্ম ওখানে, হাজব্যান্ড আসতে পারেনি, একটা অফিসের কাজের চাপে আটকে গেছে। এইবারে ওরা এখন বলছে যে আমরা ভাড়া হিসাবে আমাদের ওটা স্বীকৃতি দেওয়া হোক, কেস চলছে। কিন্তু ওরা অ্যাকচুয়াল ভাড়াটাই নয়। বাবা এইখানে ঢাকুরিয়া থেকে ভবানীপুরে এসেছিল।
মানে ভাড়া দেওয়া হয়েছিল আগে?
না না, ভাড়াই না হয়, মানে ছোট ভাই গেছে শাশুড়িমার নামে।
জমিটা কার নামে আছে? শাশুড়ি মার নামে।
হ্যাঁ, মালতী না, দুই মারা গেছে।
শাশুড়ি মার নাম বলুন। মালতী না, তাছাড়া স্বর্গীয় মালতী না তো উঠে যাবে।
না, এবার কেস চলছে, ওরা উঠতে চাইছে না, ওরা বলছে আমাদের ভাড়াটে বলে স্বীকৃতি দেওয়া হোক।
ওটাই তো, যাকে তুলতে চাইছেন তার নাম বলুন।
হ্যাঁ।
কাকার নাম হলো সনাতন নাথ, উনিও মারা গেছে।
সনাতন নাথ, আচ্ছা,
হ্যাঁ, মারা গেছে। কেসটা চলছে মালতী নাথ, সনাতন নাথের সাথে কেসটা চলছে এখন। ওদের দুই ছেলে আর আমাদের হাজবেন্ড আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাতে ভাড়াটা উঠে যাবে কি না?
ওটার যোগ দেখাচ্ছে না দাদা, একদমই যোগ কমই দেখাচ্ছে ওরা, কিন্তু ভাগ নেবেই দেখাচ্ছে যোগ।
না, উঠাতে পারবেন না বলছে বাবা।
আচ্ছা
ওরা পেপারও বার করছে তলায় তলায়, এরকমই যোগ দেখাচ্ছে।
আচ্ছা।
আপাতত বাস্তুদোষ আর পিতৃদোষটা কাটাতে হবে, যেটা আমি প্রথম থেকেই বললাম আপনাকে। কোথা থেকে আসছেন বললেন?
ভবানীপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোন থেকে বাবা।
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ, নিজেদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, যেগুলো বললাম মিলেছে তো?
বাবা, এটা কিচ্ছু ব্যবস্থা করা যাবে না?
আমি আগে বলছি, যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ।
বলে দিচ্ছি।
গুরু পীরানন্দম নমঃ। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ।